ধনু রাশির বন্ধুরা, তোমাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। আজ রাত তিনটা তিরিশ মিনিটে তোমাদের বাড়ির ভিত্তি কেঁপে উঠবে। এমন একটা অদ্ভুত ঘটনা ঘটতে যাচ্ছে যা শুনে তোমার পুরো পরিবার স্তব্ধ হয়ে যাবে। বন্ধুদের, আজ রাত তুমি কখনো ভুলবে না, কারণ তোমার কুণ্ডলিতে শনি আর মঙ্গল এমন জোট বাঁধেছে যা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার বাড়ি, তোমার সুখ, তোমার পরিবার সবকিছু উল্টে পাল্টে দেবে। দেখা বন্ধু, যখনই তোমার কুণ্ডলিতে রাহু আর মঙ্গলের জুটি হয়েছে তখনই তুমি অনেক কষ্ট সহ্য করেছো, অনেক দুঃখ ভোগ করেছো, অনেকবার এই দুই গ্রহ মিলে তোমাকে রক্তাক্ত কান্না করিয়েছে। কিন্তু আজ যেই ভবিষ্যৎবাণীর কথা আমি তোমাকে বলবো সেটা কোনো সাধারণ ভবিষ্যৎবাণী নয়। বন্ধু, আমি খুব ভালোভাবেই জানি যে কিছুদিন ধরে তোমার জীবনে খুশির ছোঁয়া মুছে গিয়েছিল। তুমি এক একটা জিনিসের জন্য তৃষ্ণার্ত ছিলে, না তোমার কাছে টাকা এলো, না সম্পর্ক এলো, আর না তোমার নিজের মানুষেরা তোমার গুরুত্ব দিল। বন্ধু, কিন্তু এবার গ্রহগুলোর যে গতিবিধি শুরু হয়েছে সেটা তোমার জীবনে একটা ভয়াবহ পরিবর্তন নিয়ে এসেছে। এখন সেই পরিবর্তন কি হবে, কিভাবে হবে, কখন হবে আর কিভাবে হবে সেটাও আপনাকে এই ভিডিওতেই জানতে পারবেন। দেখো বন্ধু, প্রতিটি মানুষ চায় তার জীবনে সুখ থাকুক, জীবনে কোনো কষ্ট না হয়, সবকিছু তার জীবনেই মিলুক, কিন্তু সেটা সম্ভব না। কারণ দেখো, তোমার কুণ্ডলিতে যখনই গ্রহের খেলা শুরু হয়েছে, যখনই গ্রহরা তাদের আসল রং দেখিয়েছে, তোমার জীবনে সব রং উড়ে গেছে। তাই এক হাত জোর করে আমার ছোট্ট একটা অনুরোধ, যদি তুমি এই ভিডিও শুরু করো তাহলে অবশ্যই শেষে পর্যন্ত মন দিয়ে দেখো, কারণ এরকম ভিডিওর এই ধরনের গ্রহ বিশ্লেষণ নিয়ে বারবার ভিডিও তৈরি খুব কমই হয়। তোমাদের জন্য অনেক পরিশ্রম করে এই ছোট্ট ভিডিওটা বানিয়েছি, তাই তোমাদের সবাইকে বিনীত অনুরোধ, ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো, কারণ এই চব্বিশ ঘন্টার খেলাটা শুধু চব্বিশ ঘন্টার জন্য নয়, তোমার পুরো জীবনের ওপর প্রভাব ফেলবে। আজ তোমার জীবনে এমন কিছু মানুষ আসবে যারা তোমার সাথে জীবনভর থাকবে, কিন্তু তাদের উদ্দেশ্য কি হবে, তারা কি নিয়ে আসবে, তাদের নিয়ত কেমন হবে, সবকিছুই এই ভিডিওতে জানা যাবে, আপনাদের জানার সুযোগ মিলবে। হ্যাঁ বন্ধুরা, দেখুন, মোট কথা এই ভিডিওটাই সেই ভিডিও যেটার জন্য আপনি অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। কারণ মঙ্গল আর রাহু দুইটা এমন গ্রহ যাদের শুভ ছায়া যদি কারোর জীবনে পড়ে তবে তার জীবন ধন্য হয়ে যায়, আর যদি অশুভ ছায়া পড়ে তবে জীবন নরকের থেকেও খারাপ হয়ে ওঠে। তাই বন্ধুরা, আপনাদের কাছে হাত জোড় করে একটা ছোট্ট অনুরোধ, এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে ভুলবেন না। দেখুন, ভিডিওতে দেওয়া তথ্য কারোর জন্য নয়, আপনার নিজের জন্যই। তাই আপনার মঙ্গল কামনায় এই ভিডিও তৈরি করা হয়েছে। এইটা না যে আমরা তোমাকে ভয় দেখাই, কিন্তু আমাদের উদ্দেশ্য শুধু এতটুকুই যে তোমাকে সময় মতো সতর্ক করে দিই, আর সামনে আসা সময় তোমার বন্ধুদেরও সতর্ক করিয়ে দিই। দেখো বন্ধু, বলছে এই সময়টা তোমার জীবন একটা রহস্যময় সময় নিয়ে আসবে, অর্থাৎ এমন একটা সময় আসবে যখন তোমার কিছু বুঝতে পারবে না, আর তোমার জীবনে সবকিছু তোমার মন মতো চলতে থাকবে। তুমি ভাববে, আরে এটা তো কোনো অলৌকিক ঘটনা, আরে এটা তো ভগবানের দয়া, কিন্তু সেটা সবই একটা খেলা হবে গ্রহগুলোর। দেখো বন্ধু, গ্রহগুলোর খেলা হঠাৎ করে সবকিছু বদলে যেতে পারে, আর সেটা কোন দিকে যাবে সেটা এখনো তোমার হাতে আছে। বলি বন্ধু, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রতিটা নিঃশ্বাস ভারী হয়ে উঠবে, প্রতিটা পদক্ষেপে নতুন চমক থাকবে। আর যারা এই সময় তোমার থেকে দূরে সরে যাওয়ার কথা ভাবছে, যারা তোমার সঙ্গে সম্পর্ক শেষ করার কথা ভাবছে, তাদের কৃতজ্ঞতা জানিয়ে তোমার জীবন থেকে বিদায় দাও। কারণ দেখো বন্ধু, আমি তোমাকে জানাচ্ছি, আগে যাদের ওপর তুমি বিশ্বাস করেছিলে তারা তোমার বিশ্বাসকে পুরোপুরি ভেঙে দিয়েছিল, আর ভেঙে যাওয়া তারপর কষ্ট কিভাবে পেলেন। তাই আগামী জন্য আপনাকে প্রথমেই শিখতে হবে কাউকেই সহজে বিশ্বাস করতে হবে না। সেটা যতই রক্তের সম্পর্ক হোক, যতই ঘনিষ্ঠ মানুষ হোক, কাউকেই ভরসা করবেন না। বন্ধুরা, আমি বলছি এখন মঙ্গল গ্রহের খেলা শুরু হয়েছে। বলা হয় মঙ্গলের খেলা শুরু হলে প্রথমেই যে পরিস্থিতি তৈরি হয় সেটা হয় বিভ্রান্তির অবস্থা। তো আপনি এখন একটা বিভ্রান্তির মধ্যে আছেন, আর সেটা হলো আপনি ভাবছেন যদি আপনি কঠোর পরিশ্রম করেন তাহলে টাকা সহজেই আপনার কাছে চলে আসবে। এটা সবচেয়ে বড় ভুল ধারণা। এখন মঙ্গল গ্রহ আপনার পরিশ্রমের পরীক্ষা নেবে, এতটাই পরিশ্রম করাবে যে আপনি একদম ক্লান্ত হয়ে পড়বেন, কিন্তু ফল আপনি আজ পাবেন না, অনেক পরে পাবেন। কারণ মঙ্গল মানুষের কঠোরতা দেখেও মানুষের পরিশ্রম বিচার করে। মঙ্গলের প্রকৃতি হলো পরীক্ষা নেওয়া। তাই আমি আপনাদের একটা কথা বলবো বন্ধুরা, প্রথমেই আপনাদের মনেই কোনো রকম গন্ডগোল বা টেনশন ঢুকতে দেবেন না। অনেকেই এমন হয় যারা কোনো ভুল ধারণা বা সন্দেহ মনেই পুষে রাখে, তখন তাদের মনে একটা টেনশন থাকে, তাদের প্রাণও ভয় পায়।
মনে হচ্ছে ওদের কাজের মধ্যে মন বসে না, নানা ধরনের চিন্তা মাথায় ঘুরপাক খায়। তো এটা প্রথমেই তোমাকে বুঝতে হবে, তোমার জীবনের সব বিভ্রান্তি দূর করতে হবে। কারণ দেখো, মঙ্গল যখন গর্জে ওঠে তখন বাড়ির মধ্যে ঝগড়া, মন খারাপ, সম্পর্কের টানাপোড়েন আর বাইরের জগতে দুর্ঘটনার সম্ভাবনা বেড়ে যায়। তাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে আগে তিনটে নিয়ম মেনে চলতে হবে। প্রথমটা সত্য বলা, দ্বিতীয়টা নিজের ভাষা নিয়ন্ত্রণ করা, আর তৃতীয়টা বড়দের সম্মান করা। হ্যাঁ বন্ধুরা, কারণ একটা ছোট ভুল তোমার জীবনে সে অন্ধকার নিয়ে আসতে পারে যা তুমি ভাবতেও পারো না। বন্ধুদের জানাই, একটা অদ্ভুত স্বপ্ন তোমার রাতের ঘুম উড়ানোর চেষ্টা করবে। এমন একটা স্বপ্ন যা তুমি আজ পর্যন্ত কল্পনাও করনি। সেই স্বপ্ন থেকে জেগে তুমি ভাববে, হায়রে ঈশ্বর, এই জীবনে কি হচ্ছে, এমন ইশারা কেন পাচ্ছি? আমি বলি তোমাদের, এখনই তোমাদের জরুরি কাজগুলো সময় মতো শেষ করে ফেলতে হবে। হ্যাঁ বন্ধু, জরুরি কাজ মানে তোমার পরিবারের কোনো দায়িত্ব যা তুমি অনেকদিন ধরেই পালন করতে চেয়েছিলে, কিন্তু যদি সেই দায়িত্বগুলো ঠিকমতো পালন করতে না পারে তাহলে সেই দায়িত্ব তোমাকেই নিতে হবে। তোমার নিজের লোকদের সঙ্গে থেকে, বন্ধুদের সঙ্গে সময় কাটিয়ে তুমি নিজেকে অনেক খুশি অনুভব করবে। কিন্তু মাথায় রেখো, সবাই তোমার বন্ধু নাই হতে পারে। হ্যাঁ বন্ধু, কিছু মানুষ তোমার স্বভাব যাচাই করবে, কিছু তোমার নিজেরাই তোমাকে নিচে নামানোর চেষ্টা করবে, কিন্তু তোমাকে দৃঢ় হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। কেউ যদি এই সময় এসে তোমার কাছে বলে, চলো আমি তোমার সঙ্গে আছি, তুমি এই কাজটা করে ফেলো, তুমি সবসময় এগিয়ে যাবে, সফল হবে, আমি শেষ পর্যন্ত তোমার পাশে থাকব, তাই ঠিক সেখানেই তোমাকে সাবধান থাকতে হবে। ওই লোকের কথায় একদমই বিশ্বাস করতে হবে না, ওই লোকের কথায় আটকে পড়তে হবে না, কারণ কিছু মানুষ এই সময় শব্দের জাল ছুড়বে, আর সেই জাল এমন এক জাল যা সরাসরি হৃদয় আর মস্তিষ্কে প্রভাব ফেলে। বন্ধুরা, তাই যখন কেউ তোমার কাছে এসে মিষ্টি মিষ্টি কথা বলবে, কেউ তোমার কাছে এসে তোমার প্রতি সহানুভূতি দেখাবে, তখন তার আসল চেহারা দেখতে হবে। কারণ তুমি শুধু বাহ্যিক চেহারায় মনোযোগ দেবে, কিন্তু তার ভিতরের মন কি বলে, তার মধ্যে কি চলছে সেটা বুঝতে হবে। আপনার জন্য এটা খুবই জরুরি। আর বন্ধুদের বলি যে খাওয়ার দাবারে বিশেষ খেয়াল রাখবেন, কারণ আপনি ঠিকমতো খাচ্ছেন না, এর ফলে আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে এবং স্বাস্থ্যের সমস্যা হলে আপনাকে ডাক্তারের কাছে যেতে হতে পারে। আর বলি যে ডাক্তারের কাছে যেতে একটু চিন্তাভাবনা করে যাওয়া উচিত, কারণ এই সময় আপনার সাথে বড় ধোকাধরির সম্ভাবনা আছে। একটা দুর্ঘটনা ঘটতে পারে যে ভুলবশত আপনি যে ডাক্তারের কাছে যাচ্ছেন তিনি হয়তো অনিচ্ছাকৃতভাবে কিছু ভুল ওষুধ দিতে পারেন। তাই শরীরের অ্যালার্জি সম্ভাবনাও থাকে। একটু সাবধান থাকবেন, একটু সতর্ক থাকবেন আর ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে নেবেন। দেখেন, মানুষ অনেক সময় কি করে, টাকা নিয়ে অনেক চিন্তা করে, টাকা নিয়ে অনেক দুশ্চিন্তায় ভোগে। তাই বলছি বেশি চিন্তা করবেন না আর বেশি কিছু নিয়ে পিছু পিছু ছুটবেন না। সবচেয়ে বড় কথা হলো নিজের জীবনে প্রয়োজনগুলো পূরণ করার দিকে নজর দিতে হবে। তাই প্রয়োজনগুলো অবশ্যই পূরণ করুন। আর সবচেয়ে প্রথম কথা হলো বন্ধুদের, আপনার কাগজপত্র নিয়ে কার্যক্রম একদম বুঝে শুনে করতে হবে। দেখো বন্ধু, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ছোট ছোট ভুল তোমার বড় ক্ষতি করতে পারে। তাই এই ভিডিওগুলো তোমাকে শুধু ভয় দেখানোর জন্য নয়। আসল কথা এখন বলবো, যখন যখন মঙ্গল আর রাহু চলে এসছে, মানুষ বারবার অন্ধকারে পড়েছে। ঠিক তেমনই একটা অন্ধকার এখন তোমার জীবনে আছে যা তোমার পেছনে লেগে থাকবে আর ছাড়বে না। যদি গত দিনগুলোতে তোমার ভয়াবহ স্বপ্ন দেখায়, যেমন কেউ তোমার পেছনে দৌড়াচ্ছে, কেউ হারাচ্ছে, কেউ পড়ছে, আগুন লাগছে, তাহলে বুঝে নাও এটা ঠিক সময়ের সংকেত। যদি তোমার স্বপ্নে পানি অন্ধকার দেখাও, বুঝে নাও যে রাহু এখন পুরোপুরি তোমার মস্তিষ্কে সক্রিয়। কারণ রাহুর একটাই কাজ, সেটা হলো মানুষের মনে ভয় সৃষ্টি করা, মানুষের মনে ভয় তৈরি করা, অদ্ভুত ঘটনা ঘটিয়ে বা অদ্ভুত স্বপ্ন দেখিয়ে। তাই বন্ধু, যদি তোমার কাছে এমন কোনো সংকেত আসে যা একদম অজানা এবং ভয়ঙ্কর, বুঝে নাও রাহু তোমার সঙ্গে খেলা শুরু করে দিয়েছে। স্বপ্নগুলো প্রথমেই একটা বার্তা দেয় যে ভবিষ্যৎ বদলাতে যাচ্ছে, আর সেই পরিবর্তন ভালো হবে না, বরং বেশ কষ্টদায়ক হবে। বন্ধুরা দেখো, আমি তোমাদের বলি এখনই যে সূর্যাস্তের আগে তোমাদের একটা জলভর্তি লোটা বাড়ির মন্দিরে রাখতে হবে। অনেকবার দেখেছি যখন মঙ্গল গ্রহের ক্রোধ বেশি থাকে তখন মঙ্গল আগুনের উপাদানের মতো কাজ করে, আর আগুন তো ভালো মতো জানো কিভাবে জ্বালিয়ে সবকিছু পুড়ে ছাই করে দেয়। ঠিক তেমনি মঙ্গলের আগুনও তখন তোমার সুখ, তোমার স্বপ্ন, তোমার চিন্তার মন থেকে ওঠা অনুভূতিগুলো পুড়িয়ে ছাই করে দেবে। তাই বন্ধু, এটা মঙ্গলের ক্রোধের সময়, তখন তোমাদের এমনটা করতে হবে। তোমার বাড়ির মন্দিরে সূর্যাস্তের আগে তামার একটা লোটা জল ভরে রাখতে হবে, আর যতই জল ঠান্ডা হবে ততই মঙ্গল গ্রহের আগুনও ধীরে ধীরে ঠান্ডা হয়ে যাবে। বন্ধুরা বলেই রাখি, তোমাদের হৃদয়ের কিছু টুকরো এই সময় দূরে চলে যেতে পারে, আর এটা মোটেই নিজেদের ইচ্ছায় নয় বা ঈশ্বর তোমার কাছ থেকে কিছু ছিনিয়ে নিচ্ছে না। না, এই সময় তোমার যারা তোমার থেকে দূরে যাচ্ছে তাদের পেছনে অবশ্যই কোনো না কোনো কারণ আছে, না হলে আজকের যুগে কেউ কাউকে ছেড়ে একদমই যায় না। সবাইকে আরও একটা কথা জানিয়ে রাখি, এই সময় তোমার কাঁধে এমন কিছু দায়িত্ব এসে পড়তে পারে যেগুলো তুমি আগে কখনো পালন করনি। বন্ধু দেখো, বলি তো কিছু আঘাত পাবে যেগুলোর ক্ষত ভরে উঠতে তুমি তোমার জীবনের অনেক দুঃখ ভুলে যেতে হবে। এখন দেখো বন্ধু, এই সময় তোমার যাত্রার যোগ তৈরি হচ্ছে। মানুষ কেন জীবনে যাত্রা করে? যাতে সে নতুন নতুন সুখের রং পায়। যাত্রা করে তার মন শান্তি পায়, সে নতুন নতুন জায়গায় ঘরে নতুন নতুন মানুষের সঙ্গে দেখা করে, নতুন নতুন স্বপ্ন দেখে। আজকের সময় এমনই নতুন নতুন উড়ান যাত্রা। কারে ভ্রমণ পছন্দ নেই? সবাই তো কোথাও না কোথাও ট্যুরে যায়, পাহাড়ে যায়, কোনো মন্দিরে যায়, সবাই তো ভ্রমণ করে। কিন্তু এই সময় একটা ঘটনা আপনার জন্য ভ্রমণের সময়ও মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে।
ভ্রমণের সময় আপনার মোবাইল বা পার্স চুরি হওয়ার বা হারিয়ে যাওয়ার সম্ভাবনা বেশ বেশি থাকে। তাই বন্ধুরা, আমি আপনাদের একটাই কথা বলবো, সেটা ভালোভাবে রাখুন, ওগুলোর যত্ন নেবার চেষ্টা করুন। আর যেই ব্যক্তির সঙ্গে আপনি ভ্রমণে যাচ্ছেন, হঠাৎ তার স্বাস্থ্যে কোনো সমস্যা দেখা দিতে পারে। তাই ভ্রমণের সময় সবচেয়ে প্রথমে আপনাকে একটু সতর্ক থাকতে হবে যে অপরিচিত মানুষের ব্যাপারে সাবধান থাকুন, জায়গায় যাওয়া থেকে বাঁচতে হবে। অপরিচিত লোকদের যদি দেখা হয় তাহলে এমনভাবে মিলবেন যেন ওরা শুধু অপরিচিতই, ওদের সাথে একদমও কোনো অন্তরঙ্গতা বা মিশে যাওয়ার সুযোগ দেবে না। কারণ কিছু মানুষ শুধু বাইরের দিক থেকে মিশে যাওয়ার ছল দেখায়, কিন্তু ওদের ভেতরে আসলে কি চলছে দেখো, আজকাল তো টোনা টোটকা, তান্ত্রিক কাজ, ভস্মীকরণ এসব অনেক বেড়ে গেছে। প্রত্যেকেই মুখে একটা মুখোশ পরে ঘুরে বেড়ায়, একটা মুখোশ যা শুধু মিশে যাওয়ার ছল দেখায়, আর আরেকটা মুখোশ যেখানে শুধুই প্রতারণা, কপটতা, মিথ্যা আর লোভ লুকানো থাকে। তাই আমি তোকে বলেই দিলাম, তোমাকে অবশ্যই অনেক মানুষের দুই রকম মুখ চিনতে হবে, আর কিছু মানুষের জীবনে তাদের লুকানো শত্রুর সামনে আসবে, আর সেই শত্রু বাইরের নয়, ঘরের ভিতরেই চার দেওয়ালের মধ্যে থাকবে। অনেক সময় যখন পুরো পরিবার চার দেওয়ালে একসাথে বসে, তখন আমরা বলি, বন্ধুরা, ওই পরিবার শুধু সুখ দুঃখের সাথী হয় না, অনেক সময় সেই পরিবারই আমাদের দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। হ্যাঁ, কারণ পরিবারের মধ্যে অনেক সময় এমন কিছু আস্তিনের সাপ জন্মায় যাদের চিনতে আমরা অনেক দেরি করি, আর ততক্ষণে তারা আমাদের জীবনের সব কিছু নষ্ট করে ফেলে। তাই বন্ধু, আর শত্রু যারা সামনে হাসে কিন্তু ভিতরে তোমাকে ক্ষতি করে, আজকের রাত সেই রাত হবে। বন্ধুরা, আজকের রাতেই সেই ব্যক্তির আসল চেহারা তোমার সামনে আসবে, আর অনেকেই আগামীকাল সকালে উঠে সেই মানুষ থেকে দূরে পালানোর চেষ্টা করবে। বলেই রাখি, এটা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, বরং সত্যের জন্য প্রস্তুত করার জন্য। আজকের রাতে রাহু আর শনির অবস্থাও একটু ভারী অস্ত্র ছোড়ার মতো হতে পারে। বন্ধুরা, যখন রাহু আর শনি একসাথে থাকে, তখন মানুষের কুণ্ডলিতে অনেকবার এমন পরিবর্তন আসে, এমন বদল মানুষ অনুভব করে যা সে তার জীবনে আগে কখনো করেনি। হ্যাঁ, কিছু মানুষের মনে হবে বাড়িতে ঝগড়া বাড়ছে, ছোট ছোট ব্যাপারে তর্ক হচ্ছে, রাগ নিয়ন্ত্রণে নেই। তাহলে এসবই একটা সংকেত যে নেতিবাচক শক্তি তোমার মস্তিষ্ক আর বাড়ির ওপর প্রভাব ফেলছে। যদি তুমি এটা এড়িয়ে যাও তাহলে পরের চব্বিশ ঘন্টা তোমার জন্য খুব কঠিন হতে পারে। তাই বন্ধুরা, বলছি তোমাদের সবাইকে, মেঘের রাহু আর শনির চল যদি একসাথে হয় তাহলে প্রথমেই তোমাকে রাগ নিয়ন্ত্রণ করতে হবে।
আর যারা গত কিছুদিন ধরে কাজ আটকে গেছে, যারা এগোতে চাইছে না, একটা কাজ ঠিক হয় না, আরেকটা কাজ নষ্ট হয়ে যায়, আরেকটা কাজ হয় না, তৃতীয়টা নষ্ট হয়ে যায়। মানে একদিকে তুমি কঠোর পরিশ্রম করছো, অন্যদিকে সেই পরিশ্রম বৃথা যাচ্ছে। বলতেই পারি তোমার আটকে থাকা কাজগুলো এগিয়ে যাবে। আর হয়তো কিছুদিন ধরেই মনে হচ্ছে প্রচুর চেষ্টা করছো, কিন্তু ফল আসছে না। এই রাতের অন্ধকারটাই তোমার ভিতরের বাধাগুলো দূর করার সময়। আর তুমি যদি হৃদয় থেকে একটুখানি সৎ ইচ্ছা নিয়ে তোমার জীবনকে এগিয়ে নিয়ে যাও, আগামী কয়েকদিনে বড় বদল দেখতে পারো, যদি ভালো মানসিকতা নিয়ে এগোও।
কিন্তু যদি তোমার শুধু ঠকানো, কপটতা, লোভ, অহংকার আর মিথ্যে থাকে, তাহলে বলি বন্ধু, এই নেতিবাচক চিন্তা আর প্রভাব তোমার জীবনকেও নেতিবাচক করে দেবে। সেই একই চিন্তা তোমার জীবনকে পরবর্তী চব্বিশ ঘন্টায়ও বিপদে ফেলতে পারে। তাই ইতিবাচক ভাবনা নিয়ে এগিয়ে যাও। আর বন্ধু, শুনশান জায়গা যাওয়া থেকে সাবধান হও। এমন শুনশান রাস্তায় মানুষ কম চলাচল করে, আর সেখানে পুরনো মন্দির, পুরনো বটগাছ বা অন্য পুরনো কিছু থাকলে তার দিকে বিশেষ খেয়াল রাখা উচিত। কোনো পুরানো কাঁচা ধ্বংসপ্রাপ্ত বাড়ি, কারণ ওখানেই দেখো নেতিবাচক শক্তির বাস প্রথমেই হয়। নেতিবাচক শক্তি ওখানেই নিজের স্থান গড়ে তোলে যেখানে মানুষ খুব কম আসা যাওয়া করে, কারণ সেই জায়গা তাদের জন্য উপযুক্ত হয় নিজের স্থান গড়ার জন্য। কিছু মানুষের স্বপ্নে অদ্ভুত অদ্ভুত জায়গা দেখা দেবে। পুরানো বাড়ি, বন্ধ দরজা, ভাঙা পুললি, ভুলে যাওয়া মুখগুলো। এগুলো কোনো ভয়ানক স্বপ্ন নয়, বরং আজ তোমার আত্মা দিয়েছে একটা ইঙ্গিত যে তোমার জীবনে কোনো ভুল তুমি আর করতে পারবে না। স্বপ্নের প্রতিটা প্রতীক একটা বার্তা থাকে, আর আজ রাতটাই সেই বার্তা অনেক দ্রুত মানুষের কাছে পৌঁছে যাবে। দেখো, স্বপ্নের মাধ্যমে মানুষ সচেতন হয়, স্বপ্নের মাধ্যমে মানুষ এগিয়ে চলে। স্বপ্ন দুই ধরনের হয়। একটা হলো যেগুলো আমাদের মনে করিয়ে দেয় তোমাকে কোন ভুলগুলো করা থেকে বাঁচতে হবে, আর আরেকটা হলো তুমি কোন ভুলগুলো করেছ। দেখো, আমাদের জীবনে যা কিছু ঘটে তার পিছনে দুটো কারণ থাকে, একটা হলো পজিটিভ আর অন্যটা নেগেটিভ। তাই আমাদের শুধু পজিটিভ দিকেই ফোকাস করতে হবে। আর আমাদের জীবনের কিছু সিদ্ধান্ত তোমাকে ভবিষ্যতে সাহায্য করবে। দেওয়ার কারণ হচ্ছে আগামী সময় গ্রহগুলো স্পষ্ট সংকেত দিচ্ছে যে খুবই ভালো এবং সুসংগঠিত সময় আসছে। তাই বন্ধুরা, নিজের মন নিয়ন্ত্রণে রাখো।